নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। তো আজকে আমি আলোচনা করতে চলেছি মূলা নক্ষত্র নিয়ে। হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন, মূলা নক্ষত্র জ্যোতিষশাস্ত্রের উনিশতম নক্ষত্র, যাদের জীবন কিন্তু একদমই সহজ হয় না, সহজ জীবন হয় না যাদের, তাদের নিয়েই আজকে আমি আলোচনা করতে চলেছি। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে, সম্পর্ক, কেরিয়ার, অর্থ, সব রকম দিক থেকে আপনাদের নতুন কিছু পরিবর্তন হবে নাকি কোনো কিছু আপনাদের জীবনে ভাঙতে চলেছে, সেই সব জিনিস নিয়ে আমি আলোচনা করব। তবে আমি ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতে বলবো, কারণ অবশ্যই আপনারা জানেন আপনাদের ধনু রাশি, মূলা নক্ষত্র এবং শনির ঢাইয়া চলছে বর্তমানে। তাই জন্য ভিডিও শেষে আমি রেমেডি শেয়ার করে দেবো, সেগুলো আপনারা করতে পারেন আপনাদের মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য। আর আপনাদের যদি মূলা নক্ষত্র হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর তার সাথে সাথে বলবো, আমার একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে অনেকেই জয়েন করে নিয়েছেন অলরেডি। আপনারা যদি এখনও জয়েন না করে থাকেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি জয়েন করে নিন, কারণ আমি সেখানে অনেক রকমের জিনিস কিন্তু শেয়ার করে থাকি, আপনারা জয়েন করলে তবেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই মূলা নক্ষত্র সম্বন্ধে। মূলা কেন শুধু, কেতুর যতগুলো নক্ষত্র আছে আমি যতজনকে অবজার্ভ করেছি বা রিসার্চ করেছি, আমার কেতু নক্ষত্রগুলোকে খুব ভালো লাগে। কারণ কেতু মানেই কর্ম, কেতু মানেই হচ্ছে সত্যের অনুসন্ধান, কেতু মানেই হচ্ছে গভীর রহস্য। আর কেতু কিন্তু কোনোদিন কি বলুন তো, মানুষকে না ওই মোহ মায়ায় আটকে থাকতে পছন্দ করে না। আর কেতুর মানুষরা প্রচণ্ড পরিমাণে আধ্যাত্মিক হয়ে থাকে, আর এদের জীবন একদম সরল হয় না ছোটবেলা থেকেই, সারা জীবনই কিন্তু একটা কষ্টের মধ্যে দিয়ে চলে প্রত্যেকটা কেতু নক্ষত্ররই। আর কেতু নক্ষত্রের মানুষদের কি বলুন তো, এনাদের জীবনটা হচ্ছে আগের জন্মের কিছু অপূর্ণতা থেকে যায়, সেটা ফুলফিল করার জন্য জন্ম হয় এবং সেই অপূর্ণতাটা পূরণ করতে করতে না জীবনটা পেরিয়ে চলে যায়। আমি এই জিনিসটা দেখেছি। তো এই জন্মেও কেতুর যারা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে মূলা যাদের নিয়ে আজকে আলোচনা করছি, আজকের এই নক্ষত্র মূলার আপনারা কি অর্থ জানেন? মূলার অর্থ হচ্ছে মূল, মানে গাছের যে মূল, সেই মূল বা উৎস থেকে কিন্তু মূলা নক্ষত্র নামটা এসেছে। মানে আপনাদের কিন্তু কানেকশানটা অনেক গভীর, ঠিক আছে? আর এই নক্ষত্রের যে অধিপতি গ্রহ তিনি হচ্ছেন কেতু যথারীতি, এবং এই নক্ষত্রের যিনি অধিপতি দেবতা তিনি হলেন মহাকালী, ঠিক আছে? আর ধনু রাশিতে অবস্থান করে থাকে এই নক্ষত্র, এবং ধনু রাশির অধিপতি দেবতা হচ্ছেন বৃহস্পতি। তো এই মানুষদের, মূলা নক্ষত্রের মানুষদের যে ক্যারেক্টারিস্টিক্স বা পার্সোনালিটি বা থিঙ্কিং নেচার, সেটা কিন্তু অন্যান্য রাশির মানুষদের সাথে খুব একটা মেলে না বা নক্ষত্রের সাথে। কারণ যেহেতু বৃহস্পতি দেবগুরু, আপনাদের মধ্যে ধর্মের জ্ঞান যথেষ্ট পরিমাণে থাকে, আপনারা থিঙ্কিং বা আপনাদের যে ভাবনা চিন্তা সেটা কিন্তু অন্যান্য নক্ষত্রের থেকে অনেকটা আলাদা হয়, এবং আপনারা আধ্যাত্মিক বিষয় অনেক বেশি জ্ঞান লাভ করে থাকেন এবং সিক্স সেন্স যেটা হয়ে থাকে, যে অন্যরা কি করতে চলেছে সেটা জানার ক্ষমতাও আপনাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকে। আপনারা কেতু, কোনো জায়গায় বন্ধন থাকবে আপনারা পছন্দ করেন না। আপনারা মোহ মায়া ত্যাগ করে একটা ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন জীবন কিন্তু বাঁচতে পছন্দ করেন। আর মহাকালী যে সবাইকে রক্ষা করে থাকে, এই পৃথিবীকে রক্ষা করছে, আপনারাও যখন কোনো সম্পর্ক বা কোনো জিনিসে থাকেন সেটাকে খুব ভালোভাবে রক্ষা করতে পারেন। তাই জন্যই তো আপনারা সবার থেকে স্পেশাল মূলা নক্ষত্র। তবে মূলা নক্ষত্রের আরও কিছু জিনিস রয়েছে। মূলা নক্ষত্র ও হচ্ছে কোনোদিন মিথ্যে পছন্দ করে না, দুর্বলতা পছন্দ করে না, কারণ এনারা প্রচণ্ড পরিমাণে শক্তিশালী হয়ে থাকেন, ইনার বলুন বা আউটার সাইড থেকে বলুন। কারণ জীবনে এত বেশি ঝড়ঝাপটা এনাদের আসে, সে ছোটবেলা থেকেই হোক না কেন এবং বড় বয়স পর্যন্ত এনারা কোনোদিন হার মানেন না এবং সেই পথে কিন্তু এগিয়ে যেতে থাকেন। এই কারণের জন্য মিথ্যা কথা, মিথ্যা এনারা নিজেরাও পছন্দ করেন না, কেউ বললে সেটা সত্য একদম ভেতরে ঢুকতে চান। এই কারণের জন্য এনাদের একটা দিক রয়েছে, সেটা হচ্ছে স্টাবর্ননেস। এনারা প্রচণ্ড একগুঁয়ে হন, প্রচণ্ড জেদি হন, যে কাজটা এনারা ধরেন প্রচণ্ড পরিমাণে সেই কাজটা করেই তবে কিন্তু ছাড়েন। আর তার সাথে সাথে এনাদের জীবনে না একটা জিনিস আমি দেখেছি, যেহেতু কেতু, এই জন্যে এনারা যাই ট্রাই করুক না কেন জীবনে স্থিরতা বা মনের যে শান্তি এনারা কিন্তু কোনোদিন পান না। মনে প্রচণ্ড পরিমাণে অশান্তি থাকে, কোনো জিনিসে অল্পতে খুশি হওয়া, সন্তুষ্ট হওয়া বা এত বেশি ক্ষত হয়ে যায় এনাদের জীবনটায় যে কোনো জিনিস পেলেও না সেভাবে খুশিটা ওনারা খুঁজে পান না। সবসময় একটা প্র্যাকটিক্যালনেস বা সিরিয়াসনেস এনাদের মধ্যে কিন্তু কাজ করতে থাকে। আর তার সাথে সাথে দেখেছি এনাদের জীবনে প্রচণ্ড পরিমাণে পরিবারে বা সম্পর্কে টানাপোড়েন, আর্থিক সমস্যা, এই জিনিসগুলোর মধ্যে দিয়ে কিন্তু এই কেতুর নক্ষত্র মূলা কিন্তু এগিয়ে যেতে থাকে। আর দু হাজার ছাব্বিশে যতজনদের সাথে আমি কথাবার্তা বলেছি, আমি লিখে রাখি জিনিসগুলো, বেশিরভাগ মানুষেরই আমি দেখেছি বিয়ে আটকে গেছে, না হলে বিয়ে কিছুতেই হচ্ছে না। এই যোগটা আমি প্রচণ্ড পরিমাণে দেখেছি। আর তার মধ্যে এমনিতেই আপনাদের দু হাজার পঁচিশ থেকে ঢাইয়া শুরু হয়েছে, শনির ঢাইয়া আপনারা সবাই জেনে থাকেন, সাড়ে সাতির থেকেও কিন্তু কঠিন হয়ে থাকে। এই জন্য দু হাজার পঁচিশটা আমি অনেকেরই দেখেছি প্রচণ্ড প্রচণ্ড টাফ আপনারা দেখেছেন। অনেকেরই সম্পর্ক ভেঙে গেছে, অনেক দিনকার সম্পর্ক যেটা ওনারা ভাবতেও পারেননি কোনোদিন ভাঙতে পারে, সেটা দেখেছেন। তার সাথে সাথে চাকরি আছে, চাকরিতে স্যাটিসফ্যাকশান নেই, কারুর চাকরি হচ্ছে না, এই ম্যাটারগুলো। আর অর্থনৈতিক এবং শারীরিক সমস্যা তো তার সাথে লেগেই রয়েছে। এই জিনিসগুলো কেতুর নক্ষত্র মূলা কিন্তু দু হাজার পঁচিশে খুবভাবে মানে দেখেছেন। তো দু হাজার ছাব্বিশেও কি এটা দেখবেন? এটা কিন্তু অল্প হলেও আপনারা কিন্তু ফেস করবেন, কারণ ঢাইয়া চলছে, ঢাইয়ার শেষ পর্ব চলবে এই বছরে। এবং এই কারণের জন্য এই বছরে আপনাদের যে কার্মিক যে মানে কর্মটা যে ক্লিন করতে হবে, সেই ফেজটা কিন্তু এই বছর আপনারা দেখতে পাবেন। মানে আপনাদেরকে নিখাদ একটা মানুষে পরিণত করতে চলেছে শনির এই ঢাইয়া। তো প্রবলেম বলতে কি, আপনাদের জন্য এটা সত্যি কথা বলতে প্রবলেমের সলিউশন আপনারা ধরে নিতে পারেন। ধরুন আপনার কোনো একজন মানুষ আপনাকে পছন্দ করে না, কিন্তু আপনার মুখের সামনে সে খুব ভালো মানুষ সাজার চেষ্টা করে। এবার তার মুখ যদি আপনার সামনে বেরিয়ে আসে, আপনার এতদিন ক্ষতি চাইতো, তো সেটা তো আপনার জন্য খুবই আমার মনে হয় ভালো দিক। কারণ আপনি বুঝতে পারে যাবেন সেই মানুষটা সম্বন্ধে যে তার সাথে পরবর্তীকালে আমার মেশা উচিত কি উচিত নয়। তো এরকম অনেকেরই হবে যে হয়তো আপনি লোন নিতে চান, এই মুহূর্তে লোনটা আপনি পেলেন না, দেখা যেত সেই লোনটা আজকে যদি আপনি নিতেন, পরবর্তীকালে ভবিষ্যতে গিয়ে সেই লোনটা আপনার ওপর এমন বার্ডেন শুরু করতো যেটা আপনি পরবর্তীকালে নিতে পারতেন না, বা আপনি কোনো রকম খারাপ একটা পদক্ষেপ নিয়ে নিতেন। তো এই জিনিসগুলো কয়েকটা আপনি দেখতে পাবেন, কিন্তু এতে করে আপনার কি হবে, মেন্টালি প্রচণ্ড স্ট্রেস স্ট্রেস ফিল হবে যে আমার সাথে কিছু ভালো হচ্ছে না। কিন্তু সবসময় মনে রাখবেন, যিনি আমাদের জন্ম দিয়েছেন উপরওয়ালা, উনার কিন্তু কিছু প্ল্যান আমাদের জন্য ভালো থাকে, সব সময় খারাপ থাকে না। হয়তো তারা আমাদেরকে খারাপ পরিস্থিতি থেকে বাঁচানোর জন্য এই প্ল্যানগুলো করে রাখেন। এর সাথে সাথে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে মূলা নক্ষত্রের কেরিয়ার। আমি কিন্তু এই কথাগুলো আউট অফ মোটিভেশন আপনাদেরকে বলতে চেয়েছি। আপনাদের যদি মনে হয় আপনি নেবেন, বা আপনার যদি মনে হয় যে এই পজিটিভিটিগুলো আমার নেওয়া উচিত, নেগেটিভিটি দূরে সরিয়ে রেখে, আপনি অবশ্যই নিতে পারেন। আর যদি মনে হয় না দরকার নেই, ফালতু বকবক করছে, আপনি একদম সরিয়ে দিতে পারেন আমার ভিডিও, এটাই আমি বলবো। আর আমি যেটা দেখতে পাচ্ছি যে গ্রহ নক্ষত্রের মানে গোচর অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল ঢাইয়া ফার্স্ট অফ অল চলছে, ঠিক আছে। আর যেহেতু ঢাইয়ার প্রভাব দু হাজার ছাব্বিশে বেশ ভালো রকমের হবে, তাই জন্য আমি সব দিকে আপনাদেরকে সতর্ক করব। আমি যে সবসময় খারাপই আপনাদের বলবো তা কিন্তু নয়। অনেক সময় দেখবেন খারাপ থেকেও ভালো জিনিস কিন্তু নেওয়া যায়। সবাই যে সবসময় ভালো মানে সিলভার স্পুন নিয়েই জন্মাবে তা কিন্তু হয় না এভরি টাইম। আমার লাইফেও হয়েছে এবং আমিও একজন মানুষ, আমি নিজেরটা এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি, কারণ আমিও ঢাইয়া কিন্তু পেরিয়েই আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে আছি। তো প্রথম কথা কেরিয়ারের দিকে বলবো, বছরের প্রথম দিক থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজের চাপ আপনি কিন্তু মেন্টালি নিয়ে নেবেন, রেসপন্সিবল হয়ে যাবেন এই বছর। এবং এই বছরে আপনি প্রথম থেকে নিজের কেরিয়ারের প্রতি প্রচণ্ড ফোকাসড থাকবেন, এটা আমি দেখতে পাচ্ছি। নতুন প্রজেক্ট, রেসপন্সিবিলিটি এবছরের প্রথম দিক থেকে আপনি কিন্তু পেতে শুরু করবেন। এবং আমি দেখতে পাচ্ছি আপনাদের কাজের সুযোগে বিদেশ সংক্রান্ত কাজ, মানে ফরেন থেকে কাজের সুযোগ, ট্রাভেল, বিদেশে যাওয়ার কাজের সূত্রে, এটা কিন্তু এই মুহূর্তে মূলা নক্ষত্রে রয়েছে এই বছর। এবং কিন্তু তার সাথে একটা উল্টো দিক রয়েছে, সেটা হচ্ছে কাজ থাকলেও মনের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশন, মানে কাজ থেকে হ্যাপিনেস নেই, বা কাজের জায়গায় রয়েছেন সেখানে কাজের যারা রয়েছে তাদের সাথে সম্পর্ক ভালো নেই, পলিটিক্স, শত্রুতামি, এই জিনিসটা দেখতে পারবেন। এবং আপনি নিজের যে এই যে ইমেজটা যে ভালো রাখতে চান এটাকে অনেক সময় প্রুফ করতে পারবেন না, এবং এটা নিয়ে মেন্টালি আপনি যে আপনি এরকম নন কিন্তু আপনাকে ওটা বানানো হচ্ছে, এই জিনিসটা আপনি ফিল করবেন দু হাজার ছাব্বিশে। সেকেন্ডলি, কাজের জায়গা বদলের যোগ কিন্তু বছরের মাঝের দিক বা শেষের দিকে আমি দেখতে পাচ্ছি। দেখা যাবে ওখানে আপনি স্যাটিসফ্যাকশন পেলেন না এবং নিজের জেদে বা রাগে সেই জায়গাটা ছেড়ে দিলেন, বা এমনও হতে পারে আপনি অন্য কোনো জায়গায় ভালো অপরচুনিটি পেয়ে গেলেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে আপনার বছরের মাঝের দিক, বা অনেকের হয়ে গেছে অলরেডি, এটা মূলা নক্ষত্র দেখতে পাবে। আবার অনেক সময় মনে হবে কাজ ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ব্রেক নিই কিছুদিনের জন্য, এই জিনিসটা একটা মনে হবে। এবং অনেকের মনে হবে এই মুহূর্তে শনির ঢাইয়া প্রথম কথা মানুষকে একাকিত্ব করে দেয়। অনেক জায়গায় আপনারা অনেক রকমভাবে ঠকেছেন রাইট now. তো কেতু, কেতু মানেই হচ্ছে স্পিরিচুয়ালিটি, কেতু মানেই আধ্যাত্মিকতা। তো আপনাদের অনেক সময় মনে হবে এখন আমি একটু আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে যাই, এই চাকরিটা ছেড়ে দিই, এখন আমার জন্য তন্ত্র মন্ত্র, অ্যাস্ট্রোলজি, তারপরে হচ্ছে এইসব নানা রকম জিনিসপত্র, এই ট্যারো, এইসব দিকে আমি এখন নিজের কেরিয়ারটা পারসিউ করি, এই জিনিসটা একটা মনে হবে। আর অনেকের দেখা যাবে বিজনেসের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি রিসার্চ যারা করছেন, ঠিক আছে, রিসার্চ ওরিয়েন্টেড বিজনেস, বা কেউ ব্যাংকিংয়ের সেক্টরে রয়েছে, ফাইন্যান্স সেক্টরে রয়েছে, কনসাল্টিং রয়েছে, এদিকে ইম্পোর্ট এক্সপোর্টের রয়েছে, তাদের জন্য কিন্তু এবছরে শুভ দিক রয়েছে। তবে হ্যাঁ, কোনো রকম রিস্কি পার্টনারশিপে এই যে মানে থাকবেন না বিজনেসের ক্ষেত্রে। আর যাদের গভর্নমেন্ট জব রয়েছে তাদের কিন্তু লেট টু থাউজেন্ড টোয়েন্টি six বা টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে আপনাদের কিন্তু সাকসেসের যোগ রয়েছে। নাহলে এবছর আপনারা ভালো করে পড়াশোনা করার পরও, ভালোভাবে প্রিপারেশান নেওয়ার পরও হয়তো কোথাও না কোথাও আপনারা স্ট্রাগেল বা অবস্ট্যাকেলস দেখতে পাবেন। এবং বিশেষ করে যাদের এই মুহূর্তে ধরুন রাহু বা মঙ্গল এইসবের দশাগুলো চলছে, আবার অনেকের হয়তো দেখা যেতে পারে স্যাটার্নের ঢাইয়ার জন্য নানা রকম বিপদ আছে, টেন থাউজেন্ড স্যাটার্ন রয়েছে, ভাগ্য সাথ দিচ্ছে না, এইসব ক্ষেত্রেও দেখা যেতে পারে যে ধীরে হচ্ছে, আজকে শুধু হচ্ছে না, অনেক দিন ধরে হচ্ছে, তাদের কিন্তু সঠিক প্রতিকার বা সমস্যার সমাধান করা উচিত। এইটুকুনি আমি বলতে পারবো। আপনারা করলেও করতে পারেন, নাহলে আপনারা ওয়েট করতে পারেন ভালো সময়ের জন্য। সবসময় সময় খারাপ থাকে না, যেহেতু এই বছর খারাপ, এই জন্য এই কারণের জন্য একটুখানি ধীরে গিয়ে ওয়েট করে আরও ভালো প্রিপারেশান নিয়ে আপনারা এগোতে পারেন, এটা আপনাদেরকে আমি বলতে পারি। তবে যারা গভর্নমেন্টের জন্য ট্রাই করছেন অবশ্যই বলবো এই বছরও শনি কিন্তু কর্ম দেখে, কর্মের ফল আপনি ঠিক পাবেন, এইটুকুনি আমি বলতে পারি। তাই জন্য বলবো এই বছরও আপনারা ঠিক ততটা বা তার থেকে বেশি প্রিপারেশান নিয়ে বসুন, হয়ে গেলে সব থেকে ভালো, তার মানে শনি কৃপা আপনার ওপর সব থেকে ভালো রয়েছে, কারণ আমি দেখতে পাচ্ছি সবাই কর্মের ওপর বেস করে ফল পায়। তো আপনি এই বছরেও বসুন একদম ভালোভাবে ওভার কনফিডেন্স নিয়ে, ঠিক পাশ করে যাবেন। এবং তার সাথে সাথে আমি বলবো যাদের ধরুন হলো না বাই চান্স, তারা কিন্তু লেট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বা টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে অবশ্যই গভর্নমেন্ট জবের জন্য কিন্তু আপনারা বসবেনই বসবেন। আমি একদমই কোনো কাউকে ডিমোটিভেট করতে চাই না। আর যাদের ফাইন্যান্স রয়েছে তাদের ক্ষেত্রে বলবো ফাইন্যান্সের দিকটা আয় থাকবে, অনেক সময় আয়তে কিন্তু আপ ডাউনস হতে পারে, ঠিক আছে? স্টেবিলিটি অনেক সময় আপনার হবে না, বা আপনি আয় থেকে হ্যাপি পাবে, হবে, হ্যাপিনেস হবে না, এই জিনিসটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? মনের মধ্যে হ্যাপিনেস নেই টাকা পয়সা থাকা সত্ত্বেও, কোনো না কোনো একটা দিকে প্রবলেমের জন্য টাকা থেকে আপনি খুশি পাচ্ছেন না, এই জিনিসটা একটা হবে। আর হবে কি, আপনাদের ঠাকুর দেবতা আধ্যাত্মিকতায় কিন্তু খরচটা বেড়ে যাবে এবছর, এবং আপনাদের ট্রাভেলের যোগও কিন্তু এবছর রয়েছে, অনেক জায়গায় ঘুরতে টুরতে যাবেন, এই কারণের জন্য একটা খরচ রয়েছে। তবে সেভিংস যে একদম হবে তা নয়, হঠাৎ হঠাৎ অনেক জায়গায় খরচা হতে পারে, কিন্তু সেভিংস বাড়বে, কিন্তু খুব ধীরে, খুব একটাও বেশি হাইয়েস্ট সেভিংসে যাবে না। তবে এই বছরে কোনো রকম জায়গায় কোনো বিগ কোনো ইনভেস্টমেন্ট করবেন না, করলে সেখানে আপনাদের বার্ডেন্স হতে পারে। আর তার সাথে সাথে লোনের ব্যাপার যেটা বললাম, ঋণ বা কাউকে টাকা ধার দেওয়া, কারণ আপনারা অনেক সময় আবেগের বশে মানুষকে সাহায্য করে থাকেন, তো ঋণ বা টাকা ধার দেওয়াতে কিন্তু যাবেন যাবেন না, এটাই আমি আপনাদেরকে বলবো। আর দু হাজার ছাব্বিশ সালে আপনাদের রিলেশনশিপের জন্য যদি বলি, হ্যাঁ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু সম্পর্কের বিষয়ে প্রচণ্ড পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে ধনুরাশি মূলা নক্ষত্রের জন্য বিশেষ করে। কারণ আমি দেখছি অনেক সময় আপনারা ধরুন কেউ ছেলে কেউ একজন মেয়ে সম্পর্কে আছেন, দেখা যেতে পারে সম্পর্কটা টক্সিক এবং সেই ছেলেটি কোনো দোষ করেনি, মেয়েটি তাকে দোষী করলো, বা মেয়েটির কোনো দোষ ছিল না, ছেলেটি দোষী করলো, এবং সেই দোষীর যে ব্লেমিং যে পর্যায়টা সেটা অনেক খারাপ দিকে চলে গেল। বা আপনারা কাজের জায়গায় কারোর সাথে রিলেশনে আছেন, সেখানে একটা প্রবলেমেটিক সিচুয়েশান তৈরি হলো। তো এই সম্পর্কে যখন এই বছর যাবেন খুব ভেবে চিন্তে যাচাই করে তবেই কিন্তু সম্পর্কে কমিটমেন্ট দেবেন, যারা সিঙ্গেল বিশেষ করে বা লাভ রিলেশনশিপে রাইট now রয়েছেন, এবং কথা খুব বুঝে বলার চেষ্টা করবেন, ভুলভাল হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো রকম কথা বলবেন না, এতে করে ইগো ক্ল্যাশ, মিসআন্ডারস্ট্যান্ডিং রিলেশনশিপে হবে। এবং অনেকেরই দেখা যাবে যে এবছর যারা রিলেশনশিপে রয়েছেন অনেকের ক্ষেত্রে ব্রেকআপের সম্ভাবনা থাকবে এবং বিবাহের ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে মতের মিল হচ্ছে না এবং সম্পর্ক খারাপ হচ্ছে। তবে বছরের শেষের দিকটা করে কিন্তু সেটা আবার ঠিক হয়ে যাবে, কিন্তু বছরের প্রথম দিকে কিন্তু এই জিনিসগুলো করলে, কেন মেন্টালি দিক থেকে অনেক সময় আপনারা মানে খারাপ ফেজে থাকতে পারেন। সেই কারণের জন্য এখানে কি হবে, রিলেশনশিপটা অনেক সময় ব্যাহত হবে। তাই জন্য রিলেশনশিপের জন্য আপনাদেরকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ওয়ার্ক করতে হবে। আর অনেকেরই আছেন দু হাজার পঁচিশ কেন অনেক দিন হলো বিবাহ হচ্ছে না কিছুতে। বিবাহের এই প্রবলেমটা কিন্তু পুরোপুরি গ্রহ নক্ষত্র, গ্রহ দশা এগুলোর ওপর নির্ভর করে। আমি কিন্তু বারবার আপনাদের বলছি। তো এই ক্ষেত্রে যাদের অনেক দিন হচ্ছে না তারা অবশ্যই নিজের প্রতিকার করুন কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে। এটা আমি এইটুকুনি আপনাদেরকে বলতে পারি। আর যাদের আমি বলবো ম্যারেজ হয়নি তাদের ক্ষেত্রে বিবাহের যোগ রয়েছে, তবে খুব দেখে শুনে কুষ্টি মিলান করে তবে মানে বিয়ে বিবাহ করা ভালো হবে। না হলে অনেক সময় দেখা যাবে ফ্যামিলি ইন্টারফেয়ারেন্স অনেক বেশি বেড়ে গেল, হয়তো লাভ ম্যারেজ আপনার বিবাহ যোগটা কেটে গেল এই বছর। এই জিনিসগুলো আপনারা অনেকে ফেস করতে পারেন। আর অবভিয়াসলি বলবো রিলেশনশিপে খুব সৎ থাকুন, কমিউনিকেশান সবসময় করে রাখুন। যখন দেখছেন দুজনের মধ্যে হিট কেউ একজন হয়ে যাচ্ছে, একটু নিজেদেরকে ওখানে শান্ত করার চেষ্টা করুন, তাহলে করলে অবশ্যই যে কোনো সম্পর্ক কিন্তু বাঁচানো যেতে পারে এক্ষেত্রে। তো এটাই বলবো। আর ম্যারেজের সাথে একটা জিনিস রিলেটেড, সেটা হচ্ছে বেবি প্ল্যানিং। সন্তানের যোগ আছে, তবে বছরের একটু শেষের দিক করে নেওয়াটা বেটার, আর না হলে দু হাজার সাতাশের দিকটা করে নিলে বেটার। আর তার সাথে সাথে আমি বলবো অবশ্যই গ্রহ দশা এবং দুজনেরই বেবির যে কি মানে এই যোগটা, সন্তান যোগটা ঠিক আছে কিনা সেটা দেখে শরীর স্বাস্থ্য বুঝে তবে গিয়ে প্ল্যানিং করা এই বছর বেটার হবে। তবে এই বছরের শেষের দিকটাই আমি কিন্তু বেশি করে জোর দেবো, প্রথমের দিকটা আমি একদমই বলবো না, যেহেতু শুভ নয় খুব একটা। তবে স্ট্রেস কমাতে হবে শারীরিক দিক থেকে, এটাই বলবো। স্ট্রেসটা মেনটেন করাটা এই বছর আপনাদের জন্য খুব বেশি। আর ফ্যামিলি রিলেশনের দিক থেকে যদি বলতে চাই, মা বাবা দুজনেরই স্বাস্থ্যের এবছর খেয়াল রাখুন, বিশেষ করে বাবা। আপনার বাবাও দেখবেন অনেক সময় এবছর আধ্যাত্মিক দিকে বেশি দূরে চলে যাচ্ছে এবং বাবার সাথে অনেক সময় হতে পারে আপনাদের সম্পর্কের একটা দূরত্ব হয়ে যাচ্ছে। কারণ আপনাদেরকে অনেক সময় দেখা যায় অনেকে বোঝে না, এই না বোঝার কারণে আপনারা একাকিত্বটাকে সঙ্গী করে নেন এবং পরিবারের সাথে অনেক সময় দূরত্ব থাকে। এই কারণের জন্য এবারে পরিবারের দূরত্বটা কমাতে হবে এবং অবভিয়াসলি এবছর আপনাদের পরিবারের সাথে অনেক জায়গায় আধ্যাত্মিক দিকে বিশেষ করে ভ্রমণের কিন্তু যোগ রয়েছে। তবে মা এবং বাবা দুজনেরই শারীরিক দিকে কিন্তু অবশ্যই এবছর খেয়াল রাখবেন, এটা আমি বলে দেবো। আর আপনাদের ক্ষেত্রে যে শারীরিক দিকটা আমি দেখতে পাচ্ছি, আপনাদের ক্ষেত্রে অনেক সময় অ্যাংজাইটি, বিশেষ বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের টেনশানের জন্য অ্যাংজাইটি হওয়া, ডিপ্রেশনে চলে যাওয়া, একাকিত্ব হয়ে যাওয়া, এগুলো মেন্টাল স্ট্রেসের প্রচণ্ড পরিমাণে কারণ হয়ে যায়। তার সাথে সাথে নার্ভের প্রবলেম, ঠিক আছে, ডাইজেশান, এগুলো মানে হজমের সমস্যা, এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। ব্লাড প্রেশার অত্যধিক হাই হয়ে যাওয়া এবং কোনো মানে যে যেহেতু শনির ঢাইয়া চলছে, তাই জন্য বলবো যেখানে ঘুরতে যান বা কোনো চলাফেরা হাঁটা চলা করার আগে একটুখানি দেখে শুনে করবেন। পায়ে চোট লাগার সম্ভাবনা, মাথায় আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং এই কারণের জন্য অনেক সময় দেখা যাবে আপনাকে প্রচণ্ড পরিমাণে স্বাস্থ্যের দিকে খরচা করতে হচ্ছে। এই জন্য এই দিকটা দু হাজার ছাব্বিশে বজায় রাখতে হবে, এই দিকগুলো। আর সত্যি কথা বলতে যেহেতু অনেকগুলো খারাপ আপনারা পয়েন্ট দেখে নিয়েছেন, অনেকেই বলবেন শুধু খারাপই আপনি ম্যাম বলছেন। দেখুন, আমরা যখন কোনো জায়গায় ওয়েদার ফোরকাস্ট নেই সেখানেও খারাপই বলে ওয়েদার সম্বন্ধে, ভালো খুব কম টাইমে শুনতে পাওয়া যায়। তো আমাদেরকে কি করা হয়, সতর্ক করা হয়। তো আমিও আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, খারাপগুলো তুলে ধরছি, সত্যি যেহেতু রয়েছে। যখন খারাপ হবে, শুধু আমি যদি এখন ভালোই বলতাম সেক্ষেত্রে আপনারা বলতেন যে ম্যাম আপনি শুধু ভালো বলছেন, এদিকে ভালো হচ্ছে না। কারণ আমি বেশিরভাগ মূলারই দেখেছি। তবে আশা করছি প্রত্যেক নক্ষত্র, প্রত্যেক গ্রহ, প্রত্যেক ঢাইয়া, এভরিথিংয়ের একটা পজিটিভ দিক থাকে। সবসময় নেগেটিভ দিকটা নিলেই হবে না। আমিও কিন্তু ঢাইয়া থেকে বেরিয়েছি, আজকে আমি পজিটিভ দিকটা চুজ করেছি, তাই আপনাদের সামনে এসে এতগুলো জ্ঞান দিতে পারছি। আশা করি আপনারাও ওরকমই পজিটিভিটি নেবেন এই ঢাইয়াটার সময় এবং সেই তার থেকে অতিক্রম করে এমন একটা ভালো জায়গায় আসবেন যাতে করে আপনারা অন্যজনকে এটার বিষয়ে একটা ফোরকাস্ট বা একটা জ্ঞান দিতে পারেন, যাতে করে সে সেই সময়টা বেঁচে যায়। আমি এই কথাটা বলবো, যেহেতু আপনারা প্রচণ্ড পরিমাণে আধ্যাত্মিকভাবে বিশ্বাসী হয়ে থাকেন এই এবং ইন্ডিপেন্ডেন্ট একটা মানে ভাবনা চিন্তা রাখেন, তাই জন্য এগুলো আপনাদেরকে বলা। তবে দু হাজার ছাব্বিশে আমি একটাই কথা বলবো, স্বাস্থ্য শুধু না, নিজেদের সম্পর্ক, এই দুটো দিকে কিন্তু খুব মানে ওয়ার্ক করতে হবে আপনাদের। আর ফাইন্যান্সের দিকে আমি যেমন বলেছি আপনাদেরকে খরচটা, অযাচিত খরচটা কমিয়ে দিতে হবে, তাহলে করে ওই মেন্টালি যে স্যাটিসফ্যাকশানটা, হ্যাপিনেস পাওয়া যায় না, সেটা অর্থের দিক থেকে অনেকটা আপনারা পেয়ে যাবেন। আর কাজের দিক থেকে অবভিয়াসলি অফার আসবে, সেগুলো আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। যেগুলো খারাপ জিনিস সেগুলো জীবন থেকে দূরে পাঠাতে হবে। কেউ আপনাকে ব্লেম দেওয়ার চেষ্টা করছে, সেখানে অত্যধিক কথা বলার দরকার নেই। আপনারা যখনই দেখবেন ব্লেমিং গেমে পড়ছেন, সেখান থেকে একদম বেরিয়ে যাবেন। কারণ আর যদি মনে করেন এখানে আমি ফিউচারে পড়তে পারি, সেখান থেকে আগেই বেরিয়ে যাওয়া বেটার, এগুলোই বলবো। তবে সম্পর্ক তাড়াহুড়ো করে ডিসিশান নিয়ে বানাবেন না, বা সম্পর্ক ভাঙার আগেও তাড়াহুড়ো করে ডিসিশান নেবেন না। এইগুলো আমি কয়েকটা আমি বলতে চাইবো। আর সবসময় আপনারা নিজেদের কাজে সব কিছু তুলে নেন, একটু চেষ্টা করবেন সবার সাথে কাজটা ভাগ করে নেওয়ার। এতে করে কী হবে, নিজেদেরকে একা মনে হবে না, আর অত্যধিক বার্ডেন বা রেসপন্সিবিলিটিও মনে হবে না। আর আপনাদের দু হাজার ছাব্বিশে কিছু ভালো মাসও রয়েছে যেগুলোতে আপনি ভালো সময় দেখতে পাবেন, শুভ কাজ আপনি করতে পারবেন। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি মার্চ মাসটা, এদিকে জুন, অগাস্ট, নভেম্বর, এই মাসগুলো কিন্তু রয়েছে। আর চ্যালেঞ্জিং মান্থসের মধ্যে রয়েছে জানুয়ারি মাস, এপ্রিল মাস আর এদিকে সেপ্টেম্বর মাস। আর আপনাদের মূলা নক্ষত্রের জন্য আমি কিছু রেমেডি বলেছিলাম প্রথমে শেয়ার করে দেবো। সেগুলোর মধ্যে আমি প্রথমে তো কেতুর মন্ত্রটা বলবো। কেতুর ধ্যান করা, জপ করা আপনাদের জন্য খুব দরকার। আর যেহেতু কেতুর মন্ত্র আমি অবভিয়াসলি বলবো, কেতুর মন্ত্র ডেলি আপনারা যদি উচ্চারণ করতে পারেন সেটা সব থেকে ভালো হবে। যে কেতবে নামাহা, মহাকালী আপনাদের রক্ষাকর্তা, সব থেকে বড় কথা, আপনারাও সবাইকে রক্ষা করে থাকেন। কালী কায়ই নমঃ, এই মন্ত্রটা আপনারা কিন্তু অবশ্যই পুজো করতে, সরি জপ করতে পারেন। আপনারা অমাবস্যা করে মহাকালীর পুজো বা ধ্যান বা আরাধনা করতে পারেন। কেতুকে জীবনে ভালোভাবে অ্যাক্টিভ করার জন্য জপ বা মেডিটেশন সব থেকে ভালো উপাদেয় মানে ওষুধ বলা হয়ে থাকে। আপনাদের জন্য অন্য কোনো রেমেডির দরকার নেই, আপনারা শুধু ঈশ্বরের সাথে যুক্ত হয়ে যান, বাস আপনাদের জীবনের যে সমস্যা সেই হাফ সমস্যার সমাধান তো ঈশ্বর নিজেই করে ফেলবে, আপনাদেরকে আর কিছু করতে হবে না, এটা আমি মনে করি। এবার আপনারা যদি মনে করেন অবশ্যই ভগবান শিবের নিভৃতে একদম নিজের মানে কোনো ঝামেলা নেই এমনভাবে শিবের প্রার্থনা করতে পারেন, এগুলো করলে খুব ভালো। শনি মঙ্গলবার করে আপনারা দান করুন, বৌদ্ধ ভিক্ষুক বা বৌদ্ধ বা সরি ভিক্ষুক যারা বৃদ্ধ যারা ভিক্ষুক রয়েছে যারা বা খুব দরিদ্র মানুষজন তাদেরকে কম্বল, কালো কম্বল বিশেষ করে দান করুন, ঠিক আছে। আহ শিবের মাথায় আপনারা কালো তিল দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করতে পারেন একশো আট বার, এগুলো করতে পারেন। আর আপনারা বাড়িতে বিশেষ করে শুভ যে গাছগুলো রয়েছে সেগুলো গাছগুলো লাগান বাস্তু মতে, এগুলো করুন। নিজের পুরনো যে জিনিসপত্র আছে সেইগুলো দানের মাধ্যমেও কিন্তু কেতুর এইসব প্রভাবগুলো কাটানো যায়। আর যেহেতু শনির ঢাইয়া চলছে, আপনি পাশাপাশি শনি মন্দিরে যান, শনি মন্দিরে কালো তিল, সর্ষের তেল দান করুন। এগুলো করলেও মেন্টালি মেন্টালি যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো কমবে, রিলেশনশিপ ঠিক হবে এবং আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন। এগুলো কয়েকটা করুন। আর সৎ পথে থাকুন, ঈশ্বরের সাথে যুক্ত থাকুন। আমার যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমি আশা করছি দু হাজার ছাব্বিশে আপনারা এই ভিডিওটার মাধ্যমে যেগুলো জানতে পারলেন সেই সব মানে নেগেটিভিটি দূর করে একদম পজিটিভ দিকে চলবেন। আর যথেষ্ট যথেষ্ট ভালো হবে দু হাজার ছাব্বিশ, দু হাজার পঁচিশের থেকে বেটার হবে, কারণ আপনারা হাফ প্রবলেম কিন্তু সলিউশন করে দু হাজার ছাব্বিশে কিন্তু এন্টার করেছেন, আমি আশা রাখছি। আর সব থেকে বড় কথা, সত্যের পথে চলুন, নিজের ভেতরে সত্যটাকে বুঝতে শিখুন এবং এই এটা করলেই যে Mula Nakshatra নিজের জীবনের গভীর শিকড় অবধি আপনি নিজেই নিজেকে পৌঁছে দিতে পারবেন। আশা করি সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই Mula Nakshatra হলে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।